কেমন লাগছে আমাকে ভালো লাগছে কিন্তু এইসব আমি কাল থেকে অফিস যাব না তাই ভালো লাগবে তো আমাকে এই ড্রেসে অফিস তুই জানাসনি আসলে আমি কাল থেকে অফিস জয়েন করছি ওই রিয়াই আমাকে জবটা পাইয়ে দিয়েছে কোনো প্রয়োজন নেই তোমার জব করার বুঝতে পেরেছো কোনো প্রয়োজন নেই আমারও তো এক্সট্রা টাকার দরকার লাগে প্রয়োজন আছে আর আমি অলরেডি বাড়িতে টাকা দিচ্ছি তো নাকি তোমার চলছে তো তো কম পড়ছে বলো তবু পনেরো কুড়ি হাজার টাকা তো কম পড়েই যায় তুমি বাড়িতে থাকো রেস্ট নাও আর বাড়ির কাজগুলো করো আর তোমার পরের মাস থেকে পনেরো কুড়ি হাজার টাকা এক্সট্রা দরকার তো ঠিক আছে আমি পরের মাস থেকে তোমাকে এক্সট্রা পনেরো কুড়ি হাজার টাকা দেবো তোমার জব করার কোনো দরকার নেই তোমার জব করার কোনো প্রয়োজন নেই কিন্তু কিভাবে তোমার স্যালারি তো ম্যানেজ হয়ে যাবে ইজিলি আমি সব ম্যানেজ করে নেবো তুমি বাড়িতে থাকো আরাম করো আসছি আমি ইয়েস আমি কাল থেকে পুরো পনেরো কুড়ি হাজার টাকা এক্সট্রা পাবো সারা মাসে ওড়ানোর জন্য ওয়াও ইয়ার তুই তো তোর হাজব্যান্ডকে দিয়ে কত কাজ করাস কিন্তু তোর হাজব্যান্ড তো তোকে দিয়ে কিছুই করাই না হাউ লাকি ইউ আর এক্সকিউজ মি আমি ওকে দিয়ে কোথায় কাজ করালাম দেখ আর প্রতি মাসে পনেরো কুড়ি হাজার টাকা দেওয়ার জন্য তোর হাজব্যান্ডকে এখন এক্সট্রা কাজ করতে হবে তো তুই তোর হাজব্যান্ডকে দিয়ে টাকার জন্যই তো কাজ করাচ্ছিস একটা কথা বলতে চাই তোকে তোর মনে আছে তুই তোর হাজবেন্ডের কাছে একটা স্কুটি ডিমান্ড করেছিলিস তখন কিন্তু তোর হাজবেন্ড একবারও বলে নিজে যাও নিজে ইনকাম করে স্কুটি কিনে নাও জানিস তোর হাজবেন্ড কি বলেছিল হাই জিজু কেমন আছো আরে রিয়া হাই কেমন আছো ভালো আছি কিন্তু তোমার অফিস তো তাড়াতাড়ি শেষ হয়ে যায় আজকে এত লেটে বেরোলে যখন বাড়ির প্রয়োজন সরি আই মিন যখন বাড়ির খরচ বেড়ে যায় তখন বাড়ির কর্তাকে একটু ওভারশিফট করতেই লাগে আসলে পাইলের আগে স্কুটিটা না ওটা খারাপ হয়ে গেছে ওই জন্য ওকে একটা নতুন স্কুটি গিফট করতে হবে তাই জন্যই অফিসে একটু এক্সট্রা টাইম করছি যাতে একটু এক্সট্রা টাকা পেতে পারি হাউ সুইট তুমি ওর কত খেয়াল রাখো রাখতে তো হবে ইরিয়া কারণ আমি ওর বাড়ির লোককে কথা দিয়েছিলাম বিয়ের সময় যে আমি ওর সব কিছুর খেয়াল রাখব ওর সব ইচ্ছে পূরণ করব। ব্যাস এটার জন্যই নিজের দেওয়া কথাটা পালন করছি ওয়াও দ্যাটস ভেরি নাইস চলো আমাদের বাড়ি চলো মনে কর পাইল তুমি কি কতবার বলেছিলে যে তোর হাজবেন্ড অফিস থেকে লেট করে বাড়ি ফেরে এমনকি উইকেন্ডে ও কাজ করে তোর কি মনে হয় এই কাজগুলো ও কার জন্য করে সবই তো তোর জন্য করে ঠিক বলেছিস শেয়ার আর তুই জানিস যখন আমি ওর কাছ থেকে গোল্ডের চেন চেয়েছিলাম তখন ও উইকেন্ডেও অফিস যেত আর যখন আমার আইফোন নেওয়ার ছিল তখন ও রাতে সি টিউশন দিত দেখলি এটাই তফাৎ একজন হাজবেন্ড আর একজন ওয়াইফের মধ্যে আমরা ওয়াইফরা হাজবেন্ডের জন্য যা যা করি না আমরা বলতেই থাকি যে তোমার জন্য এটা করেছি ওটা করেছি হুম আসলে খাবারটা বানিয়েছো না দারুণ বানিয়েছো কোনো কোনো জবাব হবে না হুম জবাব তো হবেই না দু ঘন্টা ধরে আমি কিচেনে দাঁড়িয়ে ছিলাম তোমার জন্য যখন কোনো হাজবেন্ড তার ওয়াইফ তার বাচ্চার জন্য কখনো কিছু করে তখন সে এটাই ভাবে যাতে তার কিছুতে কমতি না পড়ে সে ভালো স্কুলে পড়তে পারে ভালো এসি ঘরে থাকতে পারে তার জন্য সেই হাজবেন্ড কিন্তু কঠোর পরিশ্রম করে এমনকি অনেক গোলামিও করে এই হাজব্যান্ডরা না কখনো কিছু বলেই না আমাদের ছোট ডিমান্ড পূরণ করতে ওরা কত রকমের কত এফোর্টস দেয় এক্সট্রা কাজ করে ঘরের থেকে বাইরে গিয়ে কাজ করে আর যখন রাতে ফেরে না তখন তাদের হাতে ব্যাগ থাকে সবজিতে ভরা কিন্তু ওদের শরীর সেই সময় ভেঙে পড়তে থাকে কিন্তু তবুও তারা একবারও মুখ ফুটে বলে না যে তারা আমাদের জন্য কিছু করেছে উল্টে এমন একটা ভাব করে তারা যেন আমাদের জন্য কিছু করেইনি তারা হ্যাঁ একদম ঠিক বলেছিস তুই কতটা খারাপ আমি আমি আমার নিজের সবগুলো পূরণ করার জন্য আমার হাজবেন্ডকে প্রেসার দিতাম আজও অফিস থেকে বাড়ি আসুক আমি ওকে থ্যাংক ইউ জানাবো তুই জানিস ও আজ পর্যন্ত আমার সব ডিমান্ড পূরণ করেছে সেটা চেয়ে হোক বা না চেয়ে কখনো ঝগড়া করে আবার কখনো ভালোবেসে কিন্তু আজ পর্যন্ত আমার সব শখ পূরণ করে এসেছে কখনো মানা করেনি আমাকে লোকেরা ভুল বলে যে মেয়েদেরকে কেউ বুঝতে পারে না কিন্তু একটা কথা সত্যি যে ছেলেদেরকে কেউ বুঝতে না